আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আমি Mohammad Mehedi Hasan, digital marketing instructor, Al Insaf academy. বর্তমানে আমরা অনেকগুলা কাজ শিখতে চাই, অনেকগুলা কাজের সাথে সম্পৃক্ত হতে চাই, কিন্তু আমাদের যে এক্সাইটমেন্ট বা আমাদের যে আগ্রহটা, ওইটাকে আমাদের সোসাইটিকে সোসাইটি আমাদেরকে অনেক বেশি নষ্ট করে দেয়। সোসাইটি আমাদেরকে আসলে উঠতে দেয় না। এখন আমাদের অনেকগুলা একটু আউট টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। এখন দেখেন, আপনি যদি চিন্তা করেন যে আপনার একটা বিষয় শেখার আগ্রহ আছে, আপনি মেকানিক কোনো একটা মেকানিক্যাল কোনো কিছু শিখবেন বা আপনি ড্রাইভিং শিখবেন, যেটাই শিখতে যান না কেন, আপনি যখন আপনার সোসাইটির কাছে বা আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করতে যাবেন যে আমি এই বিষয়টা শিখতে চাচ্ছি, এই বিষয়টার সাথে আমি সম্পৃক্ত হতে চাচ্ছি, এটা তুমি কিভাবে সম্বোধন করো বা তুমি এটাকে কিভাবে দেখতেছো, সে কখনো এটাকে ভালোভাবে বা ওইভাবে আপনাকে রিপ্রেজেন্ট করবে না। এখন অনেকজন বলতে পারেন যে এই বিষয়ের সাথে যারা এক্সপার্ট আছে বা এই বিষয়ের সাথে যারা আছে তারাও কি আপনাকে সাজেশনকে সেম দিবে? এটা দুটা কাতারে যেতে পারে। একটা হচ্ছে যে হয়তো সে আপনাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করবে অথবা সে আপনাকে ডিমোটিভেট করবে। অ্যাপ্রিসিয়েট করার পিছনে একটা জায়গা থাকতে পারে, সেটা হচ্ছে যে সে চাচ্ছে এই দেশেও অনেক সেম কাতারে একটা উদ্যোক্তা তৈরি হোক বা সেম কাতারে একটা পার্সন তৈরি হোক। আর যদি ডিমোটিভেট করে, ওইখানে ওইখানেও আবার দুইটা জায়গা থাকতে পারে। একটা হতে পারে তার একটা হিংসা কাজ করতে পারে, অথবা একটা জিনিস সে চাচ্ছে যে আপনি ওই কাতারে এসে ভুল সিদ্ধান্ততে না যান বা কষ্টের জায়গাটা আপনি আরো ভালো কিছু বা অন্য জায়গায় আপনি ভালো করতে পারবেন। থাকে না মানুষের জন্মগত অনেকগুলা তার প্রতিভা, আর সে হয়তোবা ওই জিনিসটা চাচ্ছে অথবা সে চাচ্ছে যে আপনি ওই কাতারে তার অবস্থানে না যান। সো ওই জায়গা থেকে আপনি কখনো ডিসিশন নেওয়ার সময় বাহিরের পার্সনদের কাছ থেকে, বাহিরের জায়গা থেকে ডিসিশন কখনো নিতে পারবেন না। এই জায়গাটা আপনাকে অনেক বেশি লেজিনেস করে দিবে, লেজিনেস করে দিবে। আপনি চাইলেও একটা জায়গায় আগাইতে পারবেন না। এখন আসেন আমাদের এই যাত্রাতে ফ্রিল্যান্সিং সেক্টরে যারা আসে বা যারা আসতে চাচ্ছে, এই ক্ষেত্রেও ম্যাক্সিমাম আমাদের huge student, paid student, free স্টুডেন্টদের একটাই কমেন্ট থাকে যে ভাই আমি আসার সময় আমাকে আমার এই ফ্রেন্ডটা, আমার এই কাজিন, আমার এই খালাতো ভাইটা আমাকে এই এই বিষয়টা বলছে যে এই বিষয়টা ভালো না, এই বিষয়তে টিকবা না, এই বিষয়তে ভালো করতে পারবে না। ভাই দেখেন, একটু আগে বলছি প্রত্যেকটা জায়গাতে দুইটা স্টেপ থাকে, হয় আপনি পারবেন না হয় পারবেন না, হয় ভালো হবে না হয় খারাপ হবে। আর সম্পূর্ণরূপে ডিটেইলি বা প্রত্যেকটা জায়গাতে ভালো মন্দ দুইটা থাকে। ডিটেইলি যদি বলি, প্রত্যেকটা জায়গাতে আপনি কি হবেন ওটা আপনার কাছে।
ডিসিশনটা আপনার কাছে। আপনি চাইলে একটা জায়গাতে ভালো করতে পারেন অথবা আপনি খারাপও করতে পারেন, অথবা আপনি একটা জায়গাতে আপনি চাইলে ভালো মানুষ হতে পারেন, আবার খারাপ মানুষ হতে পারেন। আ ভাই ডিসিশনটা আপনার কাছে। আপনি মেক করেন যে আপনি কি হবেন, আপনি ভালো হবেন নাকি খারাপ হবেন, আপনি ভালো করবেন নাকি খারাপ করবেন। এই জায়গা থেকে আমাদের স্টুডেন্টদের যে বিষয়টা বলতেছিলাম, তো স্টুডেন্টরা এসে এটাই বলে যে আমরা আমাদের সোসাইটির কাছ থেকে এই, এই কমেন্টগুলো পাইছি। দেখেন আ ভাই আপনাদের উদ্দেশ্যে এই বিষয়টা। দেখেন, আপনি যদি চিন্তা করেন যে yes I can do it, এই জিনিসটা আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমার কাছে ওই এক্সাইটমেন্টটা আছে, আমার মন এই দিকে টানতেছে, আমি এই বিষয়টা অনেক বেশি ফোকাসফুল হতে হ- পারবো, এই বিষয়টা আমি অনেক বেশি ভালোভাবে করতে পারবো, তাহলে আশা করছি আপনার এই যে আগ্রহটা, আপনার যে নিডটা, আপনি আপনার জায়গা থেকে তাহলে এই বিষয়টাকে যখন আপনি রিয়েলাইজ করবেন, দেখবেন আপনি চিন্তা করেন, আপনি ডিসিশন, নিজের ডিসিশন, আপনি অন্যের পরামর্শ নিতে পারেন। তবে পরামর্শ নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি ট্রাস্টেড পার্সনের কাছে নিতে পারেন, লাইক আপনার মা বাবা, আপনার যারা আপনাকে অনেক বেশি সবসময় হেল্পফুল বা হেল্প করে, অনেক বেশি হ্যান্ডিং হেল্প হ্যান্ড হিসেবে কাজ করে, তাদের কাছে যেতে পারেন। তাদের মধ্য থেকে আপনি সলিউশনটা নেন। আশা করছি তারা আপনাকে ডিমোটিভেট করবে না, আপনাকে সাহস যোগাবে। দিন শেষে আ যারা ভালো কিছু করছে তাদের পিছনে যদি আপনি তাকান, তারা কিন্তু এমন পার্সন ছিল না বা তাদের ওই রকম কোয়ালিটি ছিল না। তারা কোয়ালিটি ফুল হওয়ার পিছনে আ কেউ না কেউ তাকে অনেক বেশি আ আগ্রহ যোগাইছে, কেউ না কেউ তাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করার মধ্য দিয়ে তার অবস্থানটা পরিবর্তনের জন্য তাকে সহযোগী হিসেবে কাজ করছে। যে কোনো পার্সন হতে পারে। সো ওই জায়গা থেকে আপনি আপনার আগ্রহটাকে কাজে লাগান, আপনার আগ্রহ যেটাই হচ্ছে আপনি ওইটাকে ফোকাস দেন। লাইক শেষে মাথায় রাখবেন এটা যে আপনি যেটা করতেছেন ওটা যাতে ভালো কিছু হয়, খারাপ কিছু যদি না হয় তাহলে অবশ্যই আপনি আপনার মতো করে আগান। তো নো মোর টুডে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।